সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ বা স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা তোলা। আজকে আমরা জানব এই আমলকির জুস কিভাবে তৈরি করবেন এবং এই আমলকির জুস আমাদের কি স্বাস্থ্য উপকারিতা করে এ বিষয়ে। আমলকি যতগুলি ফল রয়েছে পৃথিবীতে সবচেয়ে বেশি পুষ্টি সমৃদ্ধ ফল হলো আমলকি। এই আমলকি বিভিন্ন উপায়ে খাওয়া যায়। সবচেয়ে কার্যকরী পদ্ধতি হলো জুস বানিয়ে আমলকি খেলে আমরা পুরোপুরি এই স্বাস্থ্য উপকারিতা পেতে পারি। চলুন কিভাবে বানাবেন এই আমলকি জুস জেনে নিই। প্রথমে আমলকি ভালো করে সংগ্রহ করে নিয়ে ধুয়ে নিন এবং কুচি কুচি করে কেটে নিন। কেটে নিয়ে ব্লেন্ডার মেশিনে দিয়ে ব্লেন্ড করে নিন। ব্লেন্ড মেশিনে দিয়ে ব্লেন্ড করার সময় এই জুসে দুই একটি গোলমরিচ এবং সামান্য মধু মিশিয়ে নিন, তাহলে আমলকির যে কার্যকারিতা এটি পুরোপুরি ঠিক থাকবে এবং স্বাদেও অনন্য হবে। এবার ব্লেন্ডিং করে নিয়ে আপনি এই আমলকিগুলো চিপে নিন, তাহলে যে রসটি বের হবে এটি আমলকির জুস। এই আমলকির জুস প্রত্যেক দিন যদি 2 চামচ সকালে এবং 2 চামচ রাতে খেতে পারেন, আপনার কোনো ঔষধ লাগবে না। আপনার শরীর হয়ে উঠবে সতেজ, আপনি থাকবেন রোগমুক্ত। রোগাক্রান্ত থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি আমলকির জুস খেতে পারেন অনায়াসে। আমলকির পুষ্টিগুণ বলে শেষ করা যায় না। বিশেষ করে আপনি এই জুস খেতে পারলে প্রত্যহ একটানা 1 মাস খেতে পারলে সকালে 2 চামচ, রাতে 2 চামচ, রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার এতই বৃদ্ধি পাবে যে আপনার সাধারণত কোনো অসুখ, আমরা যে মৌসুমি রোগগুলি বলে থাকি, এগুলি আপনার সংস্পর্শে আসতে পারবে না। তাছাড়া fibre, calcium, phosphorus, iron, vitamin C, dietary carotene, vitamin B complex, protein ও কার্বোহাইড্রেট, এই উপাদানগুলো পুরোপুরি আপনি গ্রহণ করতে পারবেন। ফলে আপনার ক্যান্সারের ঝুঁকি, হৃদরোগের ঝুঁকি এবং চুল, ত্বক ইত্যাদি খুবই পরিষ্কার থাকবে, ভালো থাকবে। আপনার হজম শক্তি এমন বৃদ্ধি পাবে যে আপনি বলেও কল্পনা করতে পারবেন না। তাহলে চলুন আমরা এই আমলকির জুস দৈনিক 2 বার খেয়ে নিজেকে সুস্থ রাখি এবং অন্যকে সুস্থ রাখার চেষ্টা করি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।